হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমাদের সকলের কম বেশি জানা উচিত এবং বিশেষ করে গর্ভবতী মায়েদের জানা খুবই প্রয়োজন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে গর্ভাবস্থায় ডায়াবেটিস সচেতনতা জরুরি সম্বন্ধে আলোচনা করব। তা আসুন আমরা জেনে নিই গর্ভাবস্থায় ডায়াবেটিসের সচেতনতা জরুরিগুলো কী কী রয়েছে। গর্ভাবস্থায় ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস সাধারণত গর্ভাবস্থার দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকে দেখা দিয়ে থাকে। এটা পরবর্তী সন্তানের প্রসবের পরে সেরে যায়, তবে পরবর্তীতে বা ভবিষ্যতে টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। এখন আমরা জানব গর্ভাবস্থা ডায়াবেটিস হওয়ার কারণ। গর্ভধারণের প্রথম দিকে হরমোনের প্রোল্যাকটিন, হিউম্যান প্ল্যাসেন্টাল ল্যাক্টোজেন ও কস্টে কর্টিসলের মাত্রা বেড়ে যায়। এর ফলে মায়ের ইনসুলিনের কার্যকারিতা কমে যায় এবং রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, যার ফলে গর্ভাবস্থা ডায়াবেটিস দেখা দিয়ে থাকে। গর্ভাবস্থা ডায়াবেটিস হলে কীভাবে বুঝবেন? গর্ভাবস্থা ডায়াবেটিস হলে বোঝার অনেকগুলো কারণ রয়েছে, যার মধ্যে অতিরিক্ত তৃষ্ণা পাবে, বারবার প্রস্রাব হবে, ক্লান্তিবোধ হবে, চোখে ঝাপসা দৃষ্টি দেখা দিবে, দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে এবং দাঁতের বিভিন্ন ধরনের সংক্রমণ দেখা দিয়ে থাকবে, ওজন কমে যাবে এবং কখনো কখনো ওজন বৃদ্ধি পাবে এবং বেড়ে যাবে, প্রস্রাবের সংক্রমণ দেখা দিবে এবং চুলকানি, অ্যালার্জি ইত্যাদি ধরনের লক্ষণ দেখা দিয়ে থাকবে। গর্ভাবস্থা ডায়াবেটিস ঝুঁকি। গর্ভাবস্থা ডায়াবেটিস হলে অনেক ধরনের ঝুঁকি রয়েছে, যার মধ্যে গর্ভাবস্থা ডায়াবেটিস থাকলে গর্ভের সন্তানের ওজন বৃদ্ধি পেয়ে থাকে এবং পরবর্তীতে সিজারিয়ান সেশনের প্রয়োজন হতে পারে। গর্ভাবস্থা ডায়াবেটিসের ফলে হাইপোগ্লাইসেমিয়ার কারণে শিশুর শ্বাসকষ্ট সমস্যা দেখা দিতে পারে এবং জন্মগত ত্রুটি এবং শিশুর অন্যান্য শারীরিক সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থা ডায়াবেটিসের ফলে মায়ের উচ্চ রক্তচাপ, প্রি এক্লাম্পসিয়া এবং এক্লাম্পসিয়ার মতো সমস্যা এবং ঝুঁকি দেখা দিতে পারে। গর্ভাবস্থা ডায়াবেটিস থাকলে গর্ভবতী মায়ের অসময়ে গর্ভপাত হতে পারে এবং প্রিমেচুরেট বাচ্চা ডেলিভারি হওয়ার ঝুঁকি থাকে। এখন আমরা জানব গর্ভাবস্থা ডায়াবেটিস হলে কি কি প্রতিরোধ রয়েছে। গর্ভাবস্থা ডায়াবেটিস প্রতিরোধ করতে হলে আপনাকে সুষম সুসম্পূর্ণ এবং সুষম খাদ্য খাদ্যাভ্যাস করতে তৈরি করতে হবে। বিশেষ করে তাজা শাকসবজি, ফলমূল খেতে হবে এবং নিয়মিত মাছ, মাংস, ডাল খেতে হবে এবং অতিরিক্ত শর্করা জাতীয় খাবার বর্জন করতে হবে, অতিরিক্ত চিনি জাতীয় খাবার বর্জন করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে ব্যায়াম করতে হবে, প্রয়োজন অনুসারে অনুসারে আপনাকে ইনসুলিন গ্রহণ করতে হবে। তাই আসুন আমরা গর্ভাবস্থা ডায়াবেটিস হলে আমরা এই নিয়মগুলো পালন করব এবং গর্ভবতী মাকে ডায়াবেটিসের ঝুঁকি থেকে সুস্থ এবং নিরাপদে রাখব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।